পর্ব। আজকের পর্বে আমি তুলে ধরবো চট্টগ্রাম শহরের নান্দনিক সৌন্দর্য স্পট ফয়েজ লেক।
প্রিয় দর্শক, চলে আসলাম চট্টগ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা ফয়েজ লেক পার্কে। এখন আমরা টিকিট কেটে নিব ফয়েজ লেক পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি টিকিট কাটতেছি।
টিকিট কেটে ফেললাম আমরা, এই যে এইভাবে।
আপনাদের সঙ্গে কোনো ক্যামেরা আছে?
হ্যাঁ।
ক্যামেরা?
এই যে ক্যামেরা।
শুধু এটাই?
এটাই।
অন্য কোনো ক্যামেরা নাই?
না, অন্য কোনো ক্যামেরা নেই।
প্রিয় দর্শক, এখন আমাদের টিকিট চেক করা হয়েছে। এখন আমরা ফয়েজ লেক পার্কের ভিতরে ঢুকে যাব। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফয়েজ লেক পার্কের আসল সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই পার্কটি। দর্শক, ফয়েজ লেক পার্কের আসল সৌন্দর্য দেখতে আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তুলে ধরবো চট্টগ্রাম শহরের নান্দনিক সৌন্দর্য স্পট ফয়েজ লেক এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ফয়েজ লেক ঢুকতে আপনাদের কত টাকা খরচ হবে এবং কী কী করতে হবে। আমি সেসব দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
প্রিয় দর্শক, এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি। আমরা টিকিট কাটতেছি 500 টাকা করে। 500 টাকার সাথে থাকছে আমাদের পাঁচটা রাইড এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
টিকিট কেটে ফেললাম আমরা, যে এইভাবে দুইটা কার্ড দিচ্ছে এবং আর পাঁচটা যেটা রাইড করতে পারি সেটাই নিছি আমরা 500 500, 1000 টাকা দিয়ে। এখন আপনাদেরকে দেখাবো ফয়েজ লেকের সৌন্দর্য। আমরা ফার্স্টে ঢুকে যাচ্ছি ফয়েজ লেকে।
আপনাদের সঙ্গে কোনো ক্যামেরা আছে?
হ্যাঁ, এই যে ক্যামেরা, এটাই, না না অন্য কোনো ক্যামেরা না,
ক্যামেরা শুধু এটাই, অন্য কোনো ক্যামেরা নাই তো? আপু ক্যামেরা এটা।
অ্যাকশন ক্যামেরাটা এটা।
আপুটি আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করতেছে যে আমাদের সাথে কোনো ক্যামেরা আছে কিনা। আসলে আমাদের সাথে ক্যামেরা আছে, অ্যাকশন ক্যামেরা। কোনো রকম DSLR camera এখানে ঢোকার কোনো রকম পারমিশন নাই এবং সাথে আপনারা পানির বোতলও এই পার্কে ঢোকাতে পারবেন না, সে ধরনের কোনো পারমিশন দেয় নাই তারা। আর এখন আমাদেরকে টিকিটগুলো দিয়ে সে আমাদেরকে এরকম পারমিশন দিচ্ছে ভেতরে ঢোকার জন্য। তো দেখতেই পাচ্ছেন বেল্টের মতো একটি আমাদেরকে পারমিশনের একটা বেল্ট পরাই দিছে। তো এই আপুটা এখন আমাদের কাছ থেকে দেখবে ব্যাগের মধ্যে কোনো রকম পানির বোতল কিংবা ক্যামেরা আছে কিনা, সেটা চেকিং করতেছে।
এই হচ্ছে ফয়েজ লেকের ভিতর সাইড, আপনাদেরকে দেখাচ্ছি লেকের ভিতরে সৌন্দর্য।
প্রিয় দর্শক, বন্দরনগরীর চট্টগ্রাম শহরের নান্দনিক সৌন্দর্য পার্ক ফয়েজ লেক পার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বে আমি তুলে ধরব বন্দরনগরীর চট্টগ্রাম শহরের নান্দনিক সৌন্দর্য পার্ক ফয়েজ লেক পার্কের ইতিহাস এবং ঐতিহ্য এবং তুলে ধরব প্রাকৃতিক সৌন্দর্য। সো গাইস, জেনে নেওয়া যাক ফয়েজ লেক পার্কের ইতিহাস এবং ঐতিহ্য। ফয়েজ লেক পার্ক চট্টগ্রাম পাহাড়তলী এলাকায় অবস্থিত একটি কৃত্রিম লেক। এটি 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয় এবং সে সময় পাহাড়তলী লেক হিসেবে পরিচিত ছিল। পরবর্তী ইংরেজ রেল প্রকৌশলী পয় এর নামে ফয়েজ লেক নামকরণ করা হয়। লেকটি তৈরির উদ্দেশ্য ছিল রেল কলোনিতে বসবাসকারী লোকদের নিকট পানি পৌঁছানো। বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ে মালিকানাভুক্ত বেশ বড় মাপের 336 একর জমির উপর এই লেকটি পাহাড়ের এক শীর্ষ থেকে আরেক শীর্ষের মধ্যবর্তী একটি সংকীর্ণ উপত্যকায় আড়াআড়িভাবে বাঁধ নির্মাণের মাধ্যমে সৃষ্ট। বাঁধটি চট্টগ্রাম শহরের উপর দিকে পাহাড় শ্রেণীর থেকে নেমে আসা পানির প্রবাহের দিক পরিবর্তনের মাধ্যমে এই লেকটি সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিকভাবে এইসব পাহাড় শ্রেণী ডুপিটালা স্তর সমষ্টি শিলা দ্বারা গঠিত। ফয়েজ লেকের পাশেই আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি পাহাড়।
পাহাড়তলী রেল স্টেশনের দক্ষিণ কোল ঘেঁষে আরেকটি কৃত্রিম লেক রয়েছে। ফয়েজ লেক তৈরির পূর্বে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ 1920 সালে এটি খনন করে। দুটি লেক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে দেশি বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয়। চট্টগ্রাম শহরের ব্যাপক এলাকায়, বিশেষ করে নিকটবর্তী রেলওয়ে কলোনিতে পানি সরবরাহের জন্য এই জলাধার দুটি খনন করা হয়েছিল। লেকটিকে কেন্দ্র করে বাংলাদেশের সর্ববৃহৎ নির্মাণ প্রতিষ্ঠান কনকর্ড ফয়েজ লেক কনকর্ড নামে একটি বিনোদন উদ্যান স্থাপন করে, যেখানে দর্শনার্থীদের জন্য লেক, নৌকা ভ্রমণ, রেস্তোরাঁ, ট্রেকিং এবং কনসার্ট এর আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে ফয়েজ লেকের পাশে রয়েছে চট্টগ্রাম চিড়িয়াখানা। আপনারা ফয়েজ লেকে আসলে পাশাপাশি আপনারা চিড়িয়াখানাতেও ঘুরে দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকের পর্বে এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।